এ ভাই, এটা ঠেলাগাড়ি নয় যে টেনে নিয়ে যাচ্ছিস, ট্রিটমেন্ট চলছে।
আমাদের ট্রিটমেন্টের নাক গলাস না, আমরাও ট্রিটমেন্ট করতে পারি।
পেশেন্টকে ভেতরে নিয়ে যাও। বারবার বলেছি রবি তেজার মাথা গরম করাস না, আমার মাথা গরম করালে তার প্যাক আপ করে দেব।
আমার স্বপ্নের রাজকুমারকে পেয়ে গেছি।
চোখে চোখে কত কথা বলে গেল রে ভাই।
বিরোধী দলের নেতা হিসেবে সিএম কে প্রশ্ন করছি, তিনি কি এটা জানেন না যে হোম মিনিস্টার শহরে অশান্তি ছড়াচ্ছে? সিএম কে জবাব দিতেই হবে। যদি উনি জবাব না দেন তাহলে ওনাকে পদত্যাগ করতেই হবে।
এটা আমি করাইনি।
আমি জানি সেটা, কিন্তু তোমার মনে রাখা উচিত যে আমি সিএম। আবার যদি আমার কাছে অভিযোগ আসে তাহলে আমায় স্ট্রিক্ট অ্যাকশন নিতেই হবে। This is first and final warning.
আবে এই, কি করে নিবি? যখন দেখি সিএম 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 শুধু বলে যাস, তোর জন্মের পর তোর বাবা মাকে সিএম নাম রেখেছিল নাকি? চেয়ারে তুই বসলে তুই সিএম, আমি বসলে আমি সিএম, that's it. আর একবার চমকালে কেটে ফেলবো।
হ্যাঁ দাদা।
ওই সিএম আমাকে ওয়ার্নিং দিয়েছে, ওকে সরিয়ে আমি সিএম হব। কতজন এমএলএ রয়েছে আমাদের সঙ্গে?
এই ধরো 20 জন।
আরো 50 জন কিনে নেবো।
আচ্ছা।
সবার সাপোর্ট পেয়ে অ্যানাউন্স করে দে।
ওকে।
সিএম হওয়া কি মুড়ির মোয়া নাকি যে চাইলে আমার মুখে পুড়ে দিলাম? অনেক কাঠখড় পুড়িয়ে তবে হতে হয়।
আরে গাধা, বুঝলি, আমাদের মতো দেশে এভাবেই পলিটিক্স হয়, টাকা ছড়াও চেয়ার কেনো। হ্যাঁ, মনে হচ্ছে হবে, কিন্তু এত টাকা খরচ করে সিএম হয়ে লাভ কি বল?
আমিও সিএম হতে পারি।
আমি হলে বউ বাচ্চা নিয়ে লন্ডনে গিয়ে সংসার করতাম।
মুম্বাইয়ের সম্পত্তিটা বিক্রি করে 12,000 কোটি টাকা পাওয়া যাবে। 2,000 কোটি হোয়াইটে দেখাতে হবে আর 10,000 কোটি ক্যাশে নেব।
কালকে কারজাতের ফার্ম হাউস থেকে টাকা কালেক্ট করে নেবেন।
জানতে পেরেছি 10,000 কোটি টাকা নিয়ে একটা ট্রাক রওনা দিয়েছে। সেই টাকা দিয়ে আমাদের 50 জন এমএলএ কে কিনতে চায়।
টাকা দিয়েও সিএম হয়ে যাবে।
হতে দাও ওকে সিএম, নিজের গদি বাঁচানোর জন্য আমি ঝামেলা চাই না।
স্যার, আপনাকে কিছু করতেই হবে।
ওই রাবণ যদি সিএম হয় এই রাজ্যকে লঙ্কা বানিয়ে দেবে। কিছু একটা করুন।
কি করব আমি? গিয়ে ট্রাকের সামনে শুয়ে পড়বো?
একটা লোক আছে যে হোম মিনিস্টারকে হুমকি দিয়েছিল, এই কাজটা সেই করতে পারবে।
তাহলে ওকে কন্ট্যাক্ট করো, ডিটেল না জানিয়ে আগে কথা বলো।
স্যার, আপনার সাহায্য চাই।
বলুন কি দরকার?
আমাদের একটা ট্রান্সপোর্ট কোম্পানি আছে যার একটা ট্রাক চুরি হয়ে গেছে। সেই ট্রাকটা এখন অন্য কেউ চালাচ্ছে আর ট্রাকটা ফেরত দিতেও চাইছে না। স্যার, আপনি যদি ট্রাকটা ফিরিয়ে আনেন আপনাকে 20,000 টাকা দেব।
টাকার জন্য আমি হেল্প করি না, টাকা লাগবে না।
বয়স্কদের পয়সা না, নিয়ে নে।
এই যে গরিবের রবিনহুড, ঘোড়া যদি ছোলার সঙ্গে বন্ধুত্ব করে তো খাবে কি? চল নিয়ে নে।
আমার কথাটা শোন, ওর থেকে টাকা নেওয়া উচিত হবে না।
বন্ধ কর রবি, কাজের মধ্যে no compromise, be positive, be strong.
আচ্ছা, আমি বলে দিচ্ছি। 20,000 হবে না দাদা।
তাহলে কত লাগবে?
21,000 ফাইনাল করুন। Thank you, thank you sir. নতুন নোট দিয়েছে, কাজটা একটু নতুন ভাবে করতে হবে।
কোন ট্রাক সেটা?
স্যার ওইদিকে দেখুন, ওই ট্রাকটা।
আমি আপনাকে সব হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। বলুন দাদা কি চাই?
বিচ্ছিরি গন্ধ আসছে, নে দিও মা। আরে সামনে তাকা।
আরে এতে অটো পাইলট লাগানো আছে।
এটা আবার উল্টো দিকে কেন টার্ন নিচ্ছে? কি করছিস কি তোরা? আরে ঘোড়া ঘোড়া গাড়ি ঘোড়া।
হ্যালো,
এই কে রে তুই?
আগে নিজের পরিচয় দে।
আমি হোম মিনিস্টার।
স্যার আপনি?
ওটা আমার ট্রাক।
ট্রাকে আপনার নাম লেখা ছিল না, এই হতভাগা বলেওনি।
এখন জেনে গেছিস তো, এবার আমার ট্রাকটা ফিরিয়ে দে।
বেইমানি হয়ে যাবে।
কি কি আবল তাবল বকছিস?
21,000 টাকায় কন্ট্রাক্ট নিয়েছি।
কে দিয়েছিল কন্ট্রাক্ট? ভুলে যা ওটা। আমি তোকে ডাবল টাকা দেবো, ট্রাক ফেরত দে।
অন্যদের কথার দাম না থাকতে পারে, আমার কথার আছে।
নেশা করে আছিস নাকি? জানিস তুই ট্রাকে কি আছে?
ট্রাক খালি হলে আমার কোনো টেনশন নেই স্যার। পরের বার এই ধরনের কাজ করতে হলে আমাকে ডাকবেন স্যার। হ্যাঁ।
তার মানে তুই ট্রাকটা ফেরত দিবি না?
আমি একবার টাকা নিলে কারোর সঙ্গে বেইমানি করি না স্যার।
এই ট্রাক ফেরত দিবি না আমি ওখানে যাব?
ফ্রি থাকলে চলে আসুন।
ট্রাক ছাড়বি হ্যাঁ কি না?
বারবার বলছি তো, ট্রাক আমি ছাড়বো না।
এই সাক্ষাৎ মৃত্যুকে তুই নিজের কাছে ডাকছিস?
তার আগে আমি তোকে সাক্ষাৎ নরক দর্শন করাবো। এমন মার মারবো যে তোর বডির পোস্টমর্টেম করতে ডাক্তার ভয় পাবে। তোকে আসতে হবে না, তোর ট্রাক চালিয়ে আমি নিজে চলে আসছি তোর কাছে। তুই জানিস না আমি সাক্ষাৎ জমতো। চল।